বাংলাদেশ সহ সারা পৃথিবীতে সমাদৃত একটি ফল হচ্ছে আপেল। আমরা বাজার থেকে আপেল ক্রয় করার সময় অবশ্যই লক্ষ্য করে থাকি যে আপেলের গায়ে স্টিকার লাগানো। কি এই স্টিকার, এর মানে কি? তাই সাধারণ ক্রেতাগণ যাতে সহজেই বুঝতে পারে তাই আপেলের গায়ে সবসময় একটি স্টিকার বসানো থাকে। যেহেতু আপেল আমাদের দেশে আমদানি করা হয় তাই এই স্টিকার তার পরিচয় বাহক। যেমন যদি কোনো স্টিকারে 4131 সংখ্যাটি থাকে সেটি ফুজি আপেল। যদি 84131 সংখ্যাটি থাকে সেটি ধরে নিতে হবে এটি ফুজি ও জিনগত পরিবর্তন করে উৎপাদন করা হয়েছে। আবার কোনো আপেলে যদি 4133 সংখ্যাটি থাকে সেটি বুঝে নিতে হবে এটি গালা জাতীয় আপেল। তাই সাধারণ ক্রেতাগণ যাতে সহজেই বুঝতে পারে তাই আপেলের গায়ে সবসময় একটি স্টিকার বসানো থাকে।